দৌড়দা বাইরেতে বাইরেতে হুজুর আইছে আমাদের গেটের সামনে, আমিও গেটের সামনে। আমি হুজুর কি ক ময়না মসজিদ দোতলা।
ব্রাহ্মণবাড়িয়া সরাইলে মসজিদের দোতলা থেকে শিশুর রক্তাক্ত বিবস্ত্র মরদেহ উদ্ধার করা।
নিজের কথায় নিজের জালে নিজেই ধরা পড়ল, সে হচ্ছে ময়নার মা। ময়নার মার এমন অভিনয়, এমন কিছু কথা শুনে মানুষ আশ্চর্য হয়ে গেল এবং প্রমাণসহ ধরা পড়ে গেল ময়নার মা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক শ্রোতা, আপনাদের কি হয়তো অনেকবার দেখেছেন এই ভিডিওগুলো যে ব্রাহ্মণবাড়িয়া যে ময়নাকে মেরে শ্বাসরুদ্ধ করে মেরে মসজিদের ভিতরে লুকিয়ে রেখা ছিল। কতটুকু সত্য যে মসজিদের ইমাম সাহেব এবং মুয়াজ্জিন সাহেব তাদেরকে পুলিশ ধরে নিয়ে গেছে, এখনো পর্যন্ত জিজ্ঞাসাবাদ চলতেছে এবং পুলিশ তাদেরকে 5 দিনের রিমান্ড দিছে। রিমান্ড শেষে হয়তো রিমান্ডে তারা বলে দেবে যে তারা কতটুকু জানে এবং জানে না, আদৌ কি তারা এই ঘটনার সাথে জড়িত আছে। এখন আপনাদের কাছে আমি কিছু প্রশ্ন রাখতে চাই যে ধরেন ঘটনাটি আপনি আমি কেউ জানে না, অথচ কারোর বাড়ি আশেপাশে সেই ঘটনাটি হয়েছে, তার জন্য কি সেই বাড়িওয়ালা দায়ী? না, তার জন্য সেই বাড়িওয়ালা দায়ী না, কিন্তু প্রাথমিকভাবে পুলিশ এবং সাধারণ জনগণ তাকে ধরতেই পারে। এই জন্যই তদন্ত যেহেতু হয় নাই, এই তদন্ত হওয়ার জন্য পুলিশ প্রশাসন মসজিদের ইমাম সাহেবকে এবং মুয়াজ্জিন সাহেবকে ধরে নিয়ে রিমান্ডে দিছে। কারণ ঘটনাটি মসজিদের ভিতরে, আর সারা বাংলাদেশ তোড়পাড় হয়ে গেছে যে মসজিদের মধ্যে ময়না 8 বছরের মায়ের লাশ, কিন্তু কিভাবে এলো, এর পিছনে কি কাজ, কি কারণ? ময়নার বাবা যে তথ্য দিয়েছে সেই তথ্য অনুযায়ী ময়নার মায় ফেসে যায়। ময়নার মার যে অভিনয়, ময়নার মা যে কান্নাকাটি করতেছে, আদৌ কতটা সত্য এটা কিন্তু এখনো সাধারণ মানুষ আমরা জানি না। কিন্তু এই ঘটনাটি সমস্ত কিছু ময়নার বাবা যে তথ্য দিয়েছে তার থেকে স্পষ্ট পরিষ্কার যে এই ঘটনা ময়নার যে চাচা, ছোট চাচা এবং ময়নার যে মা, তারা হচ্ছে পরকীয়া প্রেমে আসক্ত ছিল। তার বাবা যখন, ময়নার বাবা যখন প্রবাসে থাকতো, বাহরাইন প্রবাসী ছিল, তখনই সে থাকা অবস্থায় সে জানতো যে আমার তারই ছোট ভাইয়ের সাথে এই ধরনের কাজ চলতেছে তার নিজের স্ত্রী। ঘটনাটি ময়নাও জানতো, কিন্তু ময়না সে 8-9 বছরের মেয়ে, সে সবই মোটামুটি জানতো, যার জন্য ময়নাকে দুনিয়ার থেকে চিরদিনের মতো বিদায় করে দেওয়ার পরিকল্পনা করলো। আর এই ঘটনায় ফাঁসিয়ে দিল তাদেরই ইমাম সাহেব হুজুরকে। কতটুকু সত্য এবং মিথ্যা পুলিশ তদন্ত করলেই বের হয়ে আসবে। এখন পর্যন্ত তদন্ত রিপোর্ট আসে নাই, পোস্টমর্টম রিপোর্ট আসে নাই। পোস্টমর্টম রিপোর্ট আসলে আপনাদেরকে অবশ্যই আপডেট জানানো হবে। অবশ্যই এই ভিডিওটি দেখার জন্য আজকে যারা ওপেন করেছেন এবং দেখতেছেন সবাইকে আপনাদেরকে রিকোয়েস্ট করব, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন, যাতে দ্রুত ময়নার বিচার হয় এবং আসিয়ার মতো 90 দিনের আগেই। বেশি আর কথা বাড়াবো না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি।
সন্তানের মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছেন না হতভাগ্য বাবা। শিশু ময়নার কথা মনে করে দিনরাত চোখের পানি ফেলছেন বাহরাইন প্রবাসী আব্দুর রাজ্জাক। ব্রাহ্মণবাড়িয়ার সরাইলের।